আসসালামু আলাইকুম। আজকে এক সিগন্যালে একটা ইনকামের বিষয়ে কথা বলবো, যেখান থেকে আপনি দশ হাজার দুইশো উনচল্লিশ ডলার ইনকাম করতে পারবেন। তার জন্য আপনাকে কোনো রেফারেল করতে হবে না, কোনো কাজ করতে হবে না। এক্স ম্যাট্রিক্স বোনাস, আপনি শুধু জাস্ট এই এক সিগন্যালে জয়েন হয়ে বসে থাকবেন, তাহলে কিন্তু আপনি তেরো লেভেল পর্যন্ত নন ওয়ার্কিং ইনকাম করতে পারবেন দশ হাজার দুইশো উনচল্লিশ ডলার। এই ইনকামটার জন্য কোনো রেফারেল করতে হবে না, কোনো র্যাঙ্ক অর্জন করতে হবে না, প্রতি মাসে কোনো সাবস্ক্রিপশন ফি দিতে হবে না। তাহলে চলুন দেখে আসি আমাদের ইনকামটা কিভাবে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে দুইজন, তারপর চারজন, তারপর আটজন, তারপর ষোলো জন। এভাবে নিচে দেখতে পাচ্ছেন ষোলো হাজার তিনশো বিরাশি জন। এগুলা কিন্তু গ্লোবাল থেকে আপনার নিচে এসে বসবে। আপনি যদি টিম নাও করতে পারেন, আপনি যখন জয়েন হবেন আপনার পরবর্তীতে যারা জয়েন হবে তারা কিন্তু অটোমেটিক আপনার নিচে এসে পড়বে। আপনার প্রথম লেভেলে বসবে দুইজন, এখান থেকে পেয়ে যাবেন এক ডলার। দ্বিতীয় লেভেলে বসবে চারজন, এখান থেকে পেয়ে যাবেন দুই ডলার। এবং তৃতীয় লেভেলে বসবে আটজন, এখান থেকে পেয়ে যাবেন চার ডলার। ঠিক একইভাবে আপনার নিচে এসে বসবে ষোলো হাজার তিনশো বিরাশি জন, আর আপনার ইনকাম হবে দশ হাজার তিনশো উনচল্লিশ ডলার। এই ইনকামটার জন্য কিন্তু আপনার কোনো কাজ করতে হবে না, কাউকে কোনো রেফারেল করতে হবে না, কোনো টিম করতে হবে না। এই ইনকামটা কিন্তু আপনি সম্পূর্ণ গ্লোবাল থেকে পাবেন। এই এক সিগন্যালে আপনি জয়েন হওয়ার পর যারাই এখানে অ্যাকাউন্ট করবে তারাই কিন্তু আপনার নিচে এসে পড়বে। এক সিগন্যালে রয়েছে তিনটা package, thirty dollar, eighty dollar, hundred dollar. এই তিনটা প্যাকেজ থেকে যে কোনো একটা প্যাকেজ নিলে কিন্তু আপনি পাবেন নন ওয়ার্কিং ইনকাম এবং তেরো লেভেল পর্যন্ত পেয়ে যাবেন দশ হাজার দুইশো উনচল্লিশ ডলার। এবং আপনি যদি এখানে ডায়মন্ড হতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে বিশাল সুযোগ। প্রত্যেকটা লেভেল থেকে পেয়ে যাবেন এক ডলার করে, অর্থাৎ তেরো লেভেল থেকে পেয়ে যাবেন ষোলো হাজার তিনশো বিরাশি ডলার। এবং আপনি যদি ডাইরেক্টর র্যাঙ্ক অ্যাচিভ করতে পারেন তাহলে আপনি পেয়ে যাবেন তেরো লেভেল পর্যন্ত বিশ হাজার চারশো সাতাত্তর ডলার। এবং আপনি যদি প্রেসিডেন্ট হতে পারেন তাহলে আপনি পেয়ে যাবেন চব্বিশ হাজার পাঁচশো তিয়াত্তর ডলার। সো আর দেরি নয়, যারা এখনও অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেননি তারা দ্রুত অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে নিন। যত দ্রুত আপনি অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন তত দ্রুত কিন্তু আপনার লেভেলটা ফুল ফিল আপ হবে এবং তত দ্রুতই কিন্তু আপনার ইনকামটা স্টার্ট হয়ে যাবে। আপনি যদি এক সিগন্যালের বিষয়ে কিছু না জানেন তাহলে অবশ্যই আমার আগের ভিডিওটি দেখে নেবেন, ওইখানে বলা আছে এক সিগন্যাল কি, এক সিগন্যাল থেকে আপনি কিভাবে ইনকাম করবেন, কোম্পানি কিভাবে ইনকাম করে, এ টু জেড প্ল্যান। ভিডিওর লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এবং কিভাবে ফ্রিতে অ্যাকাউন্ট করবেন, কিভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, এই বিষয় নিয়ে কিন্তু অলরেডি আমার ডেসক্রিপশনে ভিডিও দেওয়া আছে। সো ভিডিওগুলো দেখে দ্রুত জয়েন হয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।